হয়তো বা আমার দেখার ভুল ছিল, জানার ভুল ছিল। মানুষ হয় না যে প্রথম অবস্থায় এক্সপ্লেনটা আসলে না বুঝে করে ফেলে। সো আমার ক্ষেত্রে ওই উত্থান পতনটা হয়েছিল, বাট আলহামদুলিল্লাহ এখন বাচ্চা বাচ্চা সহকারে সব কিছু।
একটা সময় শাকিবের প্রতি বিভিন্ন রকমের অভিযোগ তুলতেন অপু বিশ্বাস, কিন্তু তখন যে তার বোঝার মধ্যেই ভুল ছিল সেটা বুঝে উঠতে লেগে গেছে দীর্ঘ কয়েকটি বছর। তাদের মধ্যকার সাংসারিক কলহে শাকিবের কোনো দোষ ছিল না, সেই ভুলটা বর্তমান সময়ে বুঝতে পেরে নিজের বিবেকের কাছে অনুতপ্ত হয়েছেন অপু বিশ্বাস নিজেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কথাগুলি সত্যি কি তার মনের কথা, নাকি শাকিবকে খুশি করে তাদের সম্পর্কের গভীরতা বাড়িয়ে নেওয়ার মোক্ষম পরিকল্পনা? এসব প্রশ্নই ঘুরপাক খাচ্ছে জনমনে। শাকিব খান তার প্রথম সংসার ত্যাগ করে সকল প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিল অপু বিশ্বাসের সাথে। অপু বলেন, শাকিবের থেকে তিনি যেটা আশা করেছিলেন তখন সেই কাঙ্ক্ষিত চাওয়া পূরণ করেনি শাকিব খান। অর্থাৎ তিনি হয়তো এটাই ভেবে নিয়েছিল যে স্ত্রীর জন্য না হলে সন্তানের জন্য ঠিকই যোগাযোগ রাখবেন কিং খান, কিন্তু তার সেই আশায় পুরোপুরি পানি ঢেলে শাকিব খান তার নিজ গন্তব্যে ছুটে গিয়েছিলেন। শাকিবের লক্ষ্য ছিল নতুন করে জীবন সাজানো, কিন্তু অপু বিশ্বাসের সেই মনোভাব আজকের সময়ে মিথ্যে প্রমাণিত হয়েছে। কেননা শুধুমাত্র একজন স্বামী কিংবা সন্তানের ক্ষেত্রে বাবাই নয়, একজন পুরুষ হিসেবে শাকিব খানকে সেরা বলেই গণ্য করেন অপু বিশ্বাস। তিনি বলেন, অতীতের সেই সময় শাকিবকে তিনি ভুল বুঝেছিলেন, সবসময় চোখের দেখাটা সত্যি নাও হতে পারে। অতীতের ভাবনাগুলি আজকের দিনে এসে পুরোপুরি ভুল প্রমাণ হচ্ছে। তিনি এটাও ইঙ্গিত দেন যে তাদের বিচ্ছেদে ব্যক্তিগতভাবে কোনো দোষ ছিল না শাকিব খানের, মূলত তাকে পরিকল্পনার ফাঁদে ফেলা হয়েছিল। আর ঠিক সেই সময় যেহেতু শাকিবের দ্বিতীয় স্ত্রী হয়ে ঘরে ফিরেছিল বুবলি, তাই শাকিবকে নির্দোষ দাবি করে তাদের বিচ্ছেদের সকল দায়ভার বুবলির কাঁধে চাপিয়ে দিতে চাইছেন কিনা সেটাও এখন ঘোলাটে।